আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে দুর্দান্ত স্বাদের পারফেক্ট নিরামিষ মোচার ঘন্টের রেসিপি। বাঙালি মাত্রেই মোচার ঘন্ট আমরা রান্না করে থাকি, তবে আমি কিভাবে রান্না করেছি সেটি আপনাদের দেখাবো। নমস্কার, আমি শম্পা, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি কিভাবে এই মোচা আমি রান্না করেছি। আমি মোচা কাটাটা আর দেখালাম না, আমি কেটে নুন জলে ভিজিয়ে রেখেছি। নুন জল দিয়ে ভিজিয়ে রাখলে কি হয়, মোচা কিন্তু একদম সাদা থাকে। আলু কেটে নিয়েছি, দুটো বড় সাইজের আলু, টমেটো কেটে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি আদা বাটা, নিয়েছি জিরে বাটা, নিয়েছি নারকেল কোড়া, চিনি আছে স্বাদ মতো, আছে কারি পাতা। কারি পাতা দিয়ে মোচা রান্না করলে কিন্তু খেতে খুব ভালো হয়। আছে লবণ, বাদাম আছে, চিনে বাদাম নিয়েছি, আছে গরম মশলা, আছে ঘি, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, গোটা জিরে, লবণ, শুকনো লঙ্কা দুটো, আর আছে ঘি, গরম মশলার গুঁড়ো। তো এই হলো এই রান্নার উপকরণ। তো চলুন বন্ধুরা দেখি কিভাবে আমি এই মোচাটা রান্না করি। মোচাটা আমি একটা প্রেশার কুকার নিয়েছি। এই প্রেশার কুকারের মধ্যে মোচাটা আগে আমি সেদ্ধ করে নেব। নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, যাতে দেখুন নুন জলের মধ্যে যদি মোচা রেখে দেওয়া যায় কেটে, মোচা কিন্তু কখনোই কালো হবে না। থোড় কিংবা মোচা দুটোই কিন্তু আমি নুন জলে রেখে দিই। এটা কিন্তু রান্নাঘরের একটা টিপস, কিভাবে মোচা পরিষ্কার মানে একদম থাকবে, কালো হবে না। মোচার তো একটা কষ আছে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে এটাকে আমি সেদ্ধ করব। একটা সিটি দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। প্রেশারটা আটকে দিলাম। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, গ্যাস যা অন করে দিলাম। একটা সিটিতেই কিন্তু মোচা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিরামিষ দিনে এইভাবে মোচার ঘন্ট তৈরি করলে কিন্তু সত্যি অসাধারণ লাগে। সিটি হয়ে গেছে, আমি ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। দেখুন মোচা কিন্তু একটুও কালো হয়নি, একদম হলদে হয়ে গেছে মোচাটা। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। প্রথমে একটু অল্প তেল দিয়ে আমি বাদামগুলো ভেজে নেব। মোচার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, মোচাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে।
যাদের হিমোগ্লোবিনের অভাব রয়েছে তারা কিন্তু থোর, মোচা এগুলো খেলে তাদের হিমোগ্লোবিনের পরিমাণ কিন্তু খুব দ্রুত বাড়ে এবং যাদের ব্লাড প্রেশার হাই তাদের জন্য থোর মোচা কিন্তু ভীষণ উপকারী। থোরের রস তো হাই ব্লাড প্রেশারের পেশেন্টদের জন্য ভীষণ উপকার। প্রত্যেক দিন যদি থোরের রস করে খাওয়া যায় তাহলে কিন্তু ব্লাড প্রেশার অনেক কম থাকে, কন্ট্রোলে থাকে। এছাড়া মোচাতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, নানান রকম খনিজ উপাদানও রয়েছে মোচার মধ্যে। আয়রন রয়েছে প্রচুর পরিমাণে। দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। এইবার দেব হাফ চামচ গোটা জিরে দিলাম ফোড়ন, আর দেবো তেজপাতা। আমি দুটো তেজপাতা নিয়েছি, টুকরো করে দিয়ে দিলাম। এইভাবে মোচা একবার রান্না করে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। এবার আলু দিয়ে দিয়েছি, আলুগুলোকে আমি ভেজে নেব ভালো করে। আমি একবারেই ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি। আলু আপনারা চাইলে আগে ভেজে তুলে নিতে পারেন। কয়েকটি কারি পাতা দিলাম। কারি পাতা দিলেই রান্নার যা স্বাদ হবে আর গন্ধ হবে খে মানে সেটা বলার অপেক্ষা রাখে না। এছাড়া কালি কারি পাতারও ভীষণ উপকারিতা রয়েছে। কারি পাতা চুল ভালো রাখে, ব্লাড সুগার কম রাখে, স্কিন ভালো থাকে। দিয়ে দিলাম জিরে বাটা এক চামচের একটু বেশি দিলাম। আর দেবো আদা বাটা, দেখুন এক চামচ আদা বাটা দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। আমি কিন্তু প্রত্যেকটি রান্নাতে ঝালের জন্য কাঁচা লঙ্কাই ব্যবহার করি। টমেটোটা আমি পেস্ট করে নিয়েছিলাম, এবার টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। একটুখানি জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় বা ধরে না যায়। এবার খুব ভালো করে কষিয়ে নেব। সব উপকরণই এর মধ্যে দিয়ে দেবো, মশলার যাবতীয় উপকরণ। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দেখুন নুন হলুদ দুটোই দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও দিতে পারেন, তবে এখন যেহেতু খুব গরম পড়েছে আমার মনে হয় কাঁচা লঙ্কার রান্না খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়া সারা বছরের জন্যই কাঁচা লঙ্কাটাই ব্যবহার করা স্বাস্থ্যের পক্ষে বেশি ভালো। শুকনো লঙ্কার ঝাল কিন্তু খাওয়াটা উচিত নয়। ভালো করে মশলাটা একটু কষিয়ে নিয়ে এবারে আমি মোচাগুলো যে সেদ্ধ করা মোচা রেখেছি সেটা অ্যাড করে দেব। কারি পাতা আমার ভালো লাগে, তাই আমি কারি পাতা দিই। আপনাদের যদি পছন্দ না হয়, কারণ অনেকে গন্ধটা সহ্য করতে পারেন না, তারা না দিলেও চলবে।
দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। ঝাল, নুন এবং চিনি আপনারা কিন্তু প্রত্যেকে যে যার স্বাদ অনুযায়ী দেবেন। কষানো হয়ে গেছে মশলা, দেখুন মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। এইবারে আমি মোচা অ্যাড করে দেব। সেদ্ধ করে সেদ্ধ করা মোচা অনেকে হাত দিয়ে ম্যাশ করে দেয়, আমি কিন্তু ম্যাশ করে দিতে পছন্দ করি না, কারণ তাহলে মোচাটা আমার কাছে ভালো লাগে না। এমনিতেই তেলের মধ্যে দিলে আর নুন দেওয়া থাকলে মোচা কিন্তু একদম নরম হয়ে যায়, নাড়তে নাড়তেই মোচা কিন্তু একদম মিশে যাবে। হাত দিয়ে ম্যাশ করার কোনো প্রয়োজনই পড়ে না, যেহেতু আগে আমি একবার সেদ্ধ করে নিয়েছি। এবার মোচা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন মোচা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। ভালো করে কষিয়ে খুব একটা জল দেব না, সামান্য একটু জল অ্যাড করব যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম এক কাপ মতন জল। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট মতো আমি রান্না করব। গ্যাস কিন্তু এই সময় মিডিয়াম টু লোতে থাকবে। ঢাকনা দিয়ে দিলাম একটি। এবার সাত আট মিনিট মতো রান্না করে নেব। সাত আট মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। মোচা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে, দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একবার মোচা রান্না করে দেখবেন, দারুণ খেতে লাগে। পারফেক্ট বাঙালি রান্নাগুলো কিন্তু এই Sampa'r Rannaghar চ্যানেলটিতে আপনারা পেয়ে যাবেন। এবার দিয়ে দিলাম একটু নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে মোচা খেতে কিন্তু দারুণ লাগে। নিরামিষ দিনে এইভাবে মোচা রান্না করলে একটুখানি গরম মশলার গুঁড়ো দিলাম হাফ টিস্পুন মতন, আর দেব ঘি, এক চামচ ঘি অ্যাড করব, কারণ মোচার মধ্যে ঘি গরম মশলা না দিলে মোচা খেতে ততটা ভালো লাগে না। যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় একটু ঘি গরম মশলা অ্যাড করতেই হয়। যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হালকা ভেঙে আমি দিলাম, মানে হালকা গুঁড়ো করে নিয়েছি একটু। দিয়ে দিলাম বাদাম ভাজা। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবারে একটু ঘি অ্যাড করব।
দেখুন কত সহজে কত তাড়াতাড়ি এত সুন্দর একটি মোচার ঘন্ট তৈরি করা হয়ে গেল। ঘি দিল ঘি দিয়ে দিলাম, রান্না কিন্তু কমপ্লিট। এবার একটু নেড়ে চেড়ে নেব। মোচার ঘন্ট রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর মোচার ঘন্ট রান্না হয়েছে। রুটি ভাত সব দুটো দিয়েই কিন্তু দুটোর সাথেই কিন্তু এই মোচা পরিবেশন করা যায়। আমরা বাঙালিরা ভাতের সাথে মোচা খেতে ভালোবাসি। এবার দেখুন একটি পাত্রে আমি সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর মোচার ঘন্ট তৈরি হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর মোচার ঘন্ট তৈরি হয়েছে। আপনারাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন। দেখুন কত সুন্দর মোচার ঘন্ট তৈরি হয়েছে। আমার Sampa'r Rannaghar এই চ্যানেলটিতে পারফেক্ট বাঙালি রান্নার রেসিপিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা সকলে ভালো থাকবেন। অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপি। ধন্যবাদ সকলকে। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar.